আমরা আজকে একটা বেশ মানে ইন্টারেস্টিং কিন্তু একটু বিতর্কিত বিষয় নিয়ে কথা বলবো। সম্প্রতি ক্রোয়েশিয়ার জাগরেবে একটা কনসার্ট হয়েছে।
হ্যাঁ, থম্পসনের কনসার্ট, মানে মার্কো পেরকোভিচের, পাঁচই জুলাই দু।
ঠিক। এখন বাইরে থেকে দেখলে তো মনে হবে একটা সাধারণ গানের অনুষ্ঠান, কিন্তু এটা নিয়ে যে পরিমাণ বিতর্ক তৈরি হয়েছে, মানে সেটা কিন্তু মোটেও সাধারণ নয়।
একদমই না, ব্যাপারটা বেশ গভীর।
বিষয়টা এমন জায়গায় গেছে যে দেশের প্রধানমন্ত্রী নিজে সপরিবারে সেখানে উপস্থিত ছিলেন, আর অভিযোগ উঠছে সেখানে নাকি নাৎসি সহযোগী সংগঠনের স্লোগান ব্যবহার হয়েছে। এটা কিভাবে সম্ভব? এর পেছনের গল্পটা কি?
ঠিক এখানেই মানে বিতর্কের মূল জায়গাটা। ইউগোস্লাভিয়ার নতুন কমিউনিস্ট পার্টি এনকেপিজে, তারা সরাসরি এর বিরুদ্ধে বিবৃতি দিয়েছে, খুব কড়া ভাষায় প্রতিবাদ জানিয়েছে।
তাদের বক্তব্যটা ঠিক কি?
তাদের কথা খুব স্পষ্ট, এটা কোনো সাধারণ কনসার্ট ছিল না। তাদের মতে এটা আসলে ক্রোয়েশিয়ান ক্যাথলিক চার্চের সমর্থনে আয়োজন করা একটা রাজনৈতিক সমাবেশ।
রাজনৈতিক সমাবেশ গানের অনুষ্ঠানের আড়ালে?
হ্যাঁ, আর সবচেয়ে মারাত্মক অভিযোগটা হলো সেখানে নাকি গানের মাধ্যমে গণহত্যা, মানে বুঝতে পারছেন, গণহত্যা আর কনসেন্ট্রেশন ক্যাম্প এগুলোকে মহিমান্বিত করা হয়েছে।
বলেন কি, গণহত্যাকে মহিমান্বিত করা?
এবং উস্তাশা নাৎসি মতাদর্শ নাকি প্রচার করা হয়েছে। এই হলো তাদের মূল অভিযোগ।
উস্তাশা, এই নামটা আসছে বারবার। একটু যদি খুলে বলেন কারা এই উস্তাশা, এদের ঐতিহাসিক প্রেক্ষাপটটা কি ছিল, মানে সাধারণ শ্রোতাদের বোঝার জন্য।
অবশ্যই। দেখুন, উস্তাশা ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে ক্রোয়েশিয়ার একটা চরমপন্থী ফ্যাসিবাদী সংগঠন, আর কি ভীষণ উগ্র জাতীয়তাবাদী ছিল এরা।
নাৎসি জার্মানির সহযোগী।
হ্যাঁ, একদম, নাৎসি জার্মানির একনিষ্ঠ সহযোগী ছিল। যুদ্ধের সময় তারা স্বাধীন রাষ্ট্র ক্রোয়েশিয়া, মানে এনডিএইচ নামে একটা রাষ্ট্রও বানিয়েছিল।
আচ্ছা।
আর সেই সময়ে তারা ভয়ঙ্কর সব কাণ্ড ঘটায়, গণহত্যা চালায়, বিশেষ করে সার্ব, ইহুদি আর রোমা জনগোষ্ঠীর ওপর।
ইয়াসেনোভাক ক্যাম্পের কথা তো শোনা যায়।
ঠিক, কুখ্যাত ইয়াসেনোভাক সহ আরও অনেক ক্যাম্পে লাখ লাখ মানুষকে হত্যা করেছিল তারা। তো এই উস্তাশাদের সাথেই কিন্তু টিটোর নেতৃত্বাধীন কমিউনিস্ট পার্টির লড়াইটা হয়েছিল।
ও আচ্ছা, তাহলে এনকেপিজের এই প্রতিবাদের একটা ঐতিহাসিক ভিত্তি আছে।
হ্যাঁ, তাদের ফ্যাসিবাদ বিরোধী যে লড়াইয়ের ইতিহাস, সেখান থেকেই তারা এই প্রতিবাদটা করছে।
তাহলে কনসার্টে ঠিক কী হয়েছিল যার জন্য এত অভিযোগ? এই যে ওস্তাশা প্রতীক বা স্লোগানের কথা বলা হচ্ছে, জাদম স্প্রেমনি, এই স্যালিউটটা, এটা কি সত্যি ব্যবহার হয়েছে?
দেখুন, যা তথ্য পাওয়া যাচ্ছে আর বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া যা রিপোর্ট করেছে, তাতে মনে হচ্ছে হ্যাঁ, অভিযোগ গুরুতর। মানে কনসার্টে উপস্থিত দর্শকদের একাংশ এমনকি গায়ক থম্পসন নিজেও নাকি এই উস্তাশা স্যালিউট, জাদাম স্প্রেমনি, এটা ব্যবহার করেছেন।
এটা তো তাহলে উস্তাশা আমলের সরকারি স্যালিউট ছিল।
একদম। আর বিষয়টা শুধু দেশের ভেতরেই নেই, আন্তর্জাতিক স্তরেও মানে বেশ প্রতিক্রিয়া হয়েছে।
যেমন?
যেমন ধরুন সাইমন উইসেনথাল সেন্টার, এরা তো অনেক বছর ধরেই থম্পসনের বিরুদ্ধে এই উস্তাশা সিম্পাথির অভিযোগ করে আসছে। তাদের বক্তব্য, থম্পসনের কিছু গান নাকি সার্বদের হত্যাকে মহিমান্বিত করে।
ইয়াসেনোভাকের প্রতি নস্টালজিয়া, এরকম কথাও কি শোনা যায়?
হ্যাঁ, এরকম অভিযোগও আছে। এমনকি ইউরোনিউজ তো রিপোর্ট করেছে যে কনসার্টে কিছু ভক্ত নাকি সার্বদের হত্যা করো, উস্তাশারা এগিয়ে চলো, এই ধরনের ভয়ঙ্কর স্লোগানও দিয়েছে।
সাংঘাতিক ব্যাপার। ইউরোপিয়ান ইউনিয়ন কি বলছে?
তারাও স্বাভাবিকভাবেই এর নিন্দা করেছে। মানে ফ্যাসিবাদের এমন প্রকাশ্য উদযাপন তো ইউরোপিয়ান ইউনিয়নের মূল নীতির পরিপন্থী।
হুম, তার মানে বিষয়টা শুধু এনকেপিজে বা ক্রোয়েশিয়ার অভ্যন্তরীণ ব্যাপার নয়, আন্তর্জাতিক মহলে উদ্বিগ্ন।
অবশ্যই।
কিন্তু আমার কাছে সবচেয়ে অবাক লাগছে সরকারের ভূমিকাটা। প্রধানমন্ত্রী অ্যান্দ্রেজ প্লেনকোভিচ নিজে সপরিবারে সেখানে গেলেন। শুধু তাই নয়, কনসার্টের আগে মহড়াতেও নাকি থম্পসনের সাথে ছবি তুলেছেন। এর তাৎপর্য কি হতে পারে?
ঠিক এই পয়েন্টটাই মানে এনকেপিজে সবচেয়ে বেশি করে ধরছে। তারা বলছে প্রধানমন্ত্রীর এই উপস্থিতি পুরো ব্যাপারটাকে একটা রাজনৈতিক বৈধতা দিয়ে দিয়েছে।
আচ্ছা।
তাদের মতে এই ঘটনাটা ক্রোয়েশিয়ার যে নিজেদের ঘোষিত গণতান্ত্রিক মূল্যবোধ বা ইউরোপীয় ইউনিয়নের সদস্য হিসাবে তাদের যে অবস্থান, সেটার সাথে সরাসরি মিলছে না, মানে সাংঘর্ষিক।
এটা তো একটা বড় প্রশ্ন তুলে দেয় তাহলে।
অবশ্যই। এটা শুধু উগ্র জাতীয়তাবাদের প্রকাশ নয়, এর চেয়েও গভীরে, মানে দেশের মূলধারার রাজনীতি কিভাবে এই ধরনের প্রতীকী বিষয়গুলোর সাথে হয়তো নিজেদের অজান্তে বা জেনে শুনে জড়িয়ে পড়ছে বা তাকে ব্যবহার করছে, সেই জটিল দিকটাও কিন্তু সামনে আনছে।
তার মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সেই কালো ছায়া এখনও মিলিয়ে যায়নি।
না, যায়নি। আর এই ঘটনা প্রমাণ করছে সেই সময়ের প্রতিধ্বনি আজকের দিনেও কতটা প্রাসঙ্গিক আর কতটা উদ্বেগের কারণ হতে পারে।
তাহলে এই আলোচনার শেষে আমরা যেটা বুঝতে পারছি, জাগরেবের এই কনসার্টটা নিছক একটা বিনোদনের অনুষ্ঠান ছিল না, এটা ক্রোয়েশিয়ার ইতিহাসের একটা গভীর ক্ষতকে আবার সামনে এনেছে।
একদম। আর বর্তমানের রাজনৈতিক বিতর্ককে আরও উস্কে দিয়েছে।
এই সূত্রগুলো থেকে, মানে এই পুরো ঘটনাটা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা বা পর্যবেক্ষণ কি হতে পারে?
আমার মনে হয় সবচেয়ে বড় পর্যবেক্ষণ এটাই যে ফ্যাসিবাদের বিপদটা শুধু অতীতের বিষয় নয়, এটা বর্তমানেও একটা জীবন্ত হুমকি। যখন এনকেপিজে, সাইমন উইজেনথেল সেন্টার, আন্তর্জাতিক মিডিয়া এতগুলো ভিন্ন ভিন্ন জায়গা থেকে একই রকম উদ্বেগ প্রকাশ পায়, তখন বুঝতে হবে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
এটা একটা প্রবণতা।
হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ প্রবণতার দিকেই ইঙ্গিত করছে, আর এটাকে হালকাভাবে নেওয়াটা কিন্তু বিপজ্জনক হতে পারে।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে। যখন ইতিহাসকে এইভাবে এত বিতর্কিতভাবে পাবলিক স্পেসে উদযাপন করা হয়, তখন বর্তমান সমাজ বা ভবিষ্যৎ প্রজন্ম কিভাবে এর মোকাবিলা করবে? মানে অতীতের এই ফেসিবাদী প্রতিধ্বনিগুলোকে যদি আমরা উপেক্ষা করি, তার ফল কি হতে পারে? এটা বোধহয় আমাদের সবারই একটু ভাবা দরকার।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা নিয়ে সত্যিই ভাবা উচিত।